আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে বানাবো হোটেল স্টাইলে পরোটা। পরোটা অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি কিভাবে তৈরি করলাম আমি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি হোটেল স্টাইলে পরোটাটা তৈরি করেছি। দেখুন ভিতরে কেমন সুন্দর প্রতিটা মানে পাট পাট হয়েছে, কয়েকটা পাটে পরোটাটা আমি তৈরি করেছি। দেখুন কেমন সুন্দর এবং নরম পরোটা হয়েছে, খুবই সফট হয়েছে পরোটাটা, খেতে অত্যন্ত মজার। আশা করি রেসিপিটা আপনার ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এখানে আমি ডো বানিয়ে নিব, এর জন্য 2 কাপ ময়দা নিয়ে নিলাম একটা বলের মধ্যে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আধা চামচ চিনি দিলাম আর কি, আর 1 চামচ দিলাম আমি বড়া বড়া মানে পাউডার দুধ। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এবার আমি শুকনা ইনগ্রেডিয়েন্টগুলো হাত দিয়ে প্রথমে একটু মিক্স করে নিয়ে নিব। হাত দিয়ে মিক্স করে নেওয়ার পর আমি এবার পানি দিয়ে ডো তৈরি করে নিব। প্রথমে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ডোগুলো তৈরি করে নিব। পানিটা দেওয়ার পরে আমি দেখে গেলাম আমার পানিটা কিছুটা একটু বেশি হয়ে গেছে, মানে পানিটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, আমার একটু ভুল হয়ে গেছে। যাই হোক, এবার আমি এখানে 2 টেবিল চামচ ময়দা মিক্স করে নিব, মানে শুকনা ময়দা। শুকনো ময়দা দিলে এবার ডোটা আমার ঠিক হয়ে যাবে। পানিটা একটু বেশি হয়ে গেছে, আমার একটু কম দেওয়া উচিত ছিল। যাই হোক, আপনারা ডোটা একটু সাবধানে তৈরি করে নেবেন। আমার ডো তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি একটা গোল রাউন্ড শেপ করে নিয়ে এবার আমি আবার একটু হাতে ডলে নিব। অনেকটা ডলে একটু সফট করে নিব। যতটা বেশি ডলবেন ততই পরোটার মানে ডোটা ইয়ে হবে, সুন্দর হবে, সফট হবে, মুলাম হবে। এবার আমি ঢেকে রাখবো। যে বলে আমি ডোটা ইয়ে করছিলাম, বানিয়েছিলাম, ও বল দিয়ে আমি আধা ঘন্টার মতন ঢেকে রাখছিলাম। আধা ঘন্টা ঢেকে রাখার পরে একটু মজে নরম হয়ে গেছে, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে বল তৈরি করে নিব। নিচে একটু তেল লাগিয়ে দিলাম যাতে আমার নিচে লেগে না যায়। তেল লাগিয়ে এবার একটা চাকু দিয়ে আমি কেটে নিয়ে নিব। একটু চাকু দিয়ে প্রথমে কেটে নিয়ে আমি মানে যেটা ফাটে ফাটে মানে গুলি বানাই, আমরা গুলি বলি আর কি, যাই হোক এটা বল তৈরি করে নিব। আমি প্রথমে এখানে 6টা বল তৈরি করে নিয়ে নিলাম। এবার বলগুলো আমি সুন্দর করে একটা রাউন্ড শেপ করে নিব। দেখুন এইভাবে গোল করে হাতে আমি রাউন্ড শেপ করে তৈরি করে নিলাম। প্রথমে যে আমি 6টা বল তৈরি করলে 6টা বল থেকে আমার 12টা পরোটা হবে। আমার কিন্তু একটা বলে 2টা পরোটা হবে, আমি ছোটো করে পরোটা বানাবো। এবার উপরে একটু তেল লাগিয়ে দিব। তেল লাগিয়ে দিয়ে আমি আবারও ওই বলটা দিয়ে আমি ডেকে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতন। তেল লাগিয়ে বল দিয়ে ডেকে রাখার পরে কি হবে, একটু নরম হবে। দেখুন আমি চলে আসলাম প্রায় 20 মিনিটের পর, এমন একটা নরম হয়ে গেছে। এবার মজে গেছে, মানে এটাকে মজা বলে আমরা, মজে গেছে আর কি। এবার আমি এটাকে এক বলে উঠে নিয়ে এই সাইডে আমি একটু একটা বল নিয়ে নিলাম, পরোটা বেলে আমি এটাকে মানে বাড়ি মেরে বড় করে নিব একটু। প্রথমে আমি বেলুন দিয়ে একটু বেলে নিব, বেলে নিয়ে হালকা একটু বড় করে নিব। তারপরে এর মাঝে আমি একটু তেল লাগিয়ে একটু নরম করে নিব। এবার আমি হাত দিয়ে বাড়ি দিয়ে পরোটাগুলোকে একটু লম্বা করে নিলাম, এবার পাতলা করে নিলাম আর কি। পাতলা করে নেওয়ার পরে আমি এতে উপরে একটু তেলের ছিটা দিয়ে দিব। উপরে একটু তেলের ছিটা দিয়ে আমি এই পরোটাকে চাকু দিয়ে কেটে 2টা পরোটা করবো। আমি এখানে একটা পরোটা অনেক বড় হয়, আমি ছোটো করে বানাবো। 2টা পরোটা হলে এইভাবে ধরে দেখুন, এইভাবে ধরে ফেঁসিয়ে ফেঁসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটা পাটে পরিণত হয়ে গেছে। এবার আমি যে ভিতরে তেল দিছি, পরোটা ভাজি করার পরে ওই তেলে কয়েকটা পাটে ফাটে পরোটাটা কিন্তু পরে খুলে আসবে। দেখুন এভাবে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে উপরে মাথাটা পরে নিচে দিয়ে দিবেন, উপরে মাথাটা নিচে দিয়ে দিবেন। দেখালাম আপনাদেরকে আমার দুইটা, আর একটা আমি আপনাদের ইয়ে করে দেখাই বাড়ি দিয়ে, মানে আর একটা পরোটাকে আমি বাড়িতে আপনার দেখা, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। প্রথমে একটু বেলে নিলাম, আর একটা পরোটা দেখাইলাম। বেলে নেওয়ার পরে আমি একটু তেল লাগিয়ে নিয়ে নরম করে নিব, একটু তেল লাগলে নরম হয়। এবার বাড়ি দিয়ে এই পরোটাটা আমি বড় করে নিব। এইভাবে খুব ইজিভাবে বাড়ি দিয়ে পরোটাটা বড় করে নিতে পারেন, খুব সুন্দরভাবে এটা মেলে যায় আর কি বাড়ি দিলে। তারপর আবার উপরে একটু তেলের ছিটা দিয়ে আমি চাকু দিয়ে কেটে দুইটা করে নিব, যেহেতু একটা অনেকটা বড় হয়। দুইটা এভাবে ধরে এভাবে ফেঁসিয়ে ফেঁসিয়ে উপর মাথাটা নিচে দিয়ে আমি সম্পূর্ণ পরোটার মানে বলগুলা রেডি করে নিয়ে নিলাম। আমার এখানে 12টা পরোটা হয়েছে। আমি বলছিলাম না 6টা বলে আমি 12টা করবো, দুইটা করে। দেখুন 12টা পরোটা হয়েছে, এখানে কিন্তু একেবারে ছোট্ট হয় নাই। তারপর উপরে আবার একটু তেল লাগিয়ে দিব। তেল লাগিয়ে আবারও আমি বল দিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতন রেখে দিব। যতক্ষণ রেখে দিবেন ততক্ষণ পরে বেলার সময় কিন্তু এটা চিপে আসবে না, নরম হয়ে যাবে। এই জন্য আমি তেল লাগিয়ে 15 মিনিটের মতো আমি বেলে রাখলাম, ঢেকে রাখলাম। এখানে আমি চুলাতে একটা ননস্টিক প্যানে আমি সামান্য একটু তেল দিলাম। তেল দেওয়ার প্রয়োজন হয় না, তারপর সামান্য একটু তেল দিয়ে দিলাম যাতে মানে নিচে লেগে না যায়। ননস্টিক প্যানে এমনি তো লাগে না, তারপর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি চলে আসলাম এখানে পরোটাগুলো বেলে নিব। পরোটাগুলো কিন্তু 15 মিনিট রাখার পরে খুব নরম হয়ে গেছে। নরম হওয়ার এবার বেললে কিন্তু অটোমেটিক এটা বড় হয়ে যাবে, মানে চিপে আসবে না আর কি। না হয় কিন্তু তাড়াতাড়ি যদি আপনি অল্প সময় এখন চিপে আসে। এবার আমি দেখুন পরোটাটা উঠিয়ে নিয়ে আমি প্যানটা গরম হয়ে গেছে, প্যানে দিয়ে দিলাম। আর প্যানে দেওয়ার পরে যখন এক সাইড হয়ে যাবে, মানে নিচের সাইডটা ভালো করে হওয়ার পরে আমি উল্টে দিব। এখন কিন্তু আমি তেল দিব না, কিছুক্ষণ পর আমি একটু তেল দিব। উল্টে দেওয়ার পরে যখন হালকা একটু কালার আসা শুরু করবে, দেখুন আমি আর একটা উল্টানি দিব। সেবে সেবে এভাবে আমি পরোটাগুলো একটু ফ্রাই করে নিয়ে নেবো। আর একটা সেবে দেওয়ার পরে একটু কালার আসা শুরু করছে, এবার আমি একটু তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে দিলে পরোটাগুলো একটু ফুলে উঠবে। এবার তেল দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার অপর পিঠটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু হালকা কালার করে নিয়ে নিলাম। কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় 1-2 মিনিটের মতো দেখুন কালার হয়ে সুন্দর একটা পরোটা প্রায় হয়ে গেছে। এবার আরেকটা পরোটা আপনাদেরকে বেলে দেখাই, তাহলে আর বাকিটা দেখানোর প্রয়োজন নেই, আপনারা বাকিটা এমনিতে পারবেন যদি আপনারা এইভাবে পরোটা বানিয়ে নিতে চান। খুবই সুন্দর হয় এবং মজার হয় এইভাবে পরোটা। আর একটা পরোটা আমি সেমভাবে দিয়ে দিয়ে কিছুক্ষণ পর উল্টে পাল্টে তেল দিয়ে আমি কালার করে পরোটাটা ভেজে নিয়ে নিলাম। দেখুন একটু তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে দিলে কিন্তু সুন্দর একটা কালার আসে। তেল দেওয়ার পরে ঘুরিয়ে গাড়ি আমি পরোটাটা ফ্রাই করে একটু হালকা একটু কালার করে নিয়ে নিলাম, বাদামি কালার হওয়ার পরে এবার পরোটাটা উঠে নিলাম। সম্পূর্ণ পরোটাগুলো আমি বেলে নিয়ে নিলাম। আপনাদেরকে মানে সম্পূর্ণ পরোটাটা ফ্রাই করা বা বেলাটা দেখায় নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ পরোটাটা নিয়ে নিলাম। আমার এখানে 12টা পরোটা হয়েছে, খুব সুন্দর এবং খাইতে খুবই মজা লাগে এই পরোটাটা। ভিতরে কিন্তু প্রতিটা পাটে পাটে মানে খুলে আসবে, আপনাদেরকে দেখাম একটু ছিঁড়ে। দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আপনারা মানে মাংস বোনার সাথে অথবা যে কোনো ভাজি, আলু ভাজির সাথে নাস্তার সাথে এই পরোটা রাখতে পারেন, খুব মজার একটা পরোটা, অথবা বিকালে নাস্তার সাথে রাখতে পারেন। আপনাদের একটু ছিঁড়ে দেখাই ভিতরে কেমন সুন্দর, দেখুন ফাটে ফাটে খুলে আসে, কয়েকটা পাটে পরিণত হয়েছে। ধন্যবাদ সাথে রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফিজ।